হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে গিয়েছিলাম একটা বিরাট বড় রিসেপশন পার্টিতে, ঠিক আছে? বিয়েতেও গিয়েছিলাম, কিন্তু ব্লগটা আমার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে রিসেপশনটা একটু শেয়ার করি। এটা ছিল ব্যারাকপুরের প্রশাসনিক ভবনের ঠিক উল্টো দিকে তপোবনে। বিশাল এরিয়া জুড়ে করা হয়েছিল এই রিসেপশনের আয়োজন। ডান দিকে যে ঘরটা দেখলে সেটা ছিল বউয়ের বসার জায়গা। আর পুরো দেখলে শুরু থেকে শেষ পর্যন্ত লাইটিংটা কি সুন্দর করে করা হয়েছে, পুরো জায়গাটা জুড়েই ডেকোরেশন করা হয়েছে। তো বুঝতেই পারছো, একটা মানে বড়সড় ফ্যামিলির মানে ভালো মানি পাওয়ার না হলে এত বড় জায়গায় রিসেপশন পার্টি অ্যারেঞ্জ করা কিন্তু যায় না, সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু এটা পসিবল নয়। তো এটা অ্যারেঞ্জমেন্টটা একদিন বাদে করা হয়েছিল, কারণ এই ওদের রিসেপশনটা হচ্ছিল সোমবার, কিন্তু সোমবার এই জায়গাটা খালি ছিল না বলে এটা মঙ্গলবার করা হয়েছে। আর আমাদের কিন্তু এই বিয়ে বাড়িতে এক সপ্তাহ ধরে নিমন্ত্রণ ছিল, ঠিক আছে? তো এক সপ্তাহ ধরেই আমরা এই বাড়িতে আসা যাওয়া করেছি। আর আজকে ছিল রিসেপশন পার্টি। তো দেখতে পাচ্ছ সামনে প্রজেক্টটা চলছে, চারিদিকে বুফে সিস্টেম করা হয়েছে, প্লাস তো খাওয়ার অন্য খাবারের তো কোনো তুলনাই হয় না। তো এখানে আমার বরের দায়িত্ব ছিল মানে একদম খাবার ডিপার্টমেন্টে। তো আমরা একদম সকাল সকাল বলতে সন্ধে সন্ধে আমরা বেরিয়ে পড়ছি, কারণ যে জেঠু ছিলেন তিনি বললেন যে সৌমেন তুমি কিন্তু তাড়াতাড়ি এসো। তো সৌমেন যখন আসবে ওর সাথে তো আমাকেও আসতে হবে। তো ও কাজে ব্যস্ত, আর আমি টুকটাক স্টার্টার নেওয়া শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো ওখানে বসেছিলাম, যারা আর কি স্টার্টারের ডিপার্টমেন্টে ছিল তারা এসে এসে বলছিল কফি নিন, চা নিন, বলে দিই ছিল চা ছিল, কফি ছিল, আর হচ্ছে তোমার রেশমি চিকেন কাবাব ছিল, ফিশ বল ছিল, তোমরা দেখতেই পাবে। আর এখানে দেখো বুফের আইটেমগুলো একবার দেখে নাও, কারণ এরপরে লোকজন আসা শুরু করলে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, আমি দেখাতে পারবো না তোমাদেরকে। তো তোমরা এক নজরেই ঘুরে দেখে নাও। আর এখানে বলে দিই ভেজ নন ভেজ দুটোই ছিল, ঠিক আছে? যারা ভেজ খাবে ভেজ, যারা নন ভেজ তারা নন ভেজ খেতে পারো। কিন্তু খাবারের আইটেমগুলো যারা করেছিল সুন্দর ছিল, আর খেতেও দারুণ হয়েছিল। আর এখানে ডেজার্ট, তা যাই হোক, এবার দেখো আমি খাচ্ছি। এখানে হচ্ছে আলুর একটা কিছু একটা ছিল পাকোড়া মতন, আর এই যে ফিশ বল ছিল, তো দিয়ে গেল। তো কি করব, বসে বসে বোর হচ্ছিলাম। তো খেতে খেতে সময়টা অনেক কেটে গেছিলো, কারণ কেউই তখনও এসে পৌঁছায়নি। আর এখানে ছিল মকটেল, মকটেল খেলাম। তারপরে এখানে চা,
Thank you.
দারুণ চা ছিল, ঠিক আছে, খুব সুন্দর লেগেছে। আর একটা ছিল এই আইসক্রিম, এটা যেটা তৈরি করা আমি প্রথম দেখলাম এরকম আইসক্রিম তৈরি করে কোনো বিয়ে বাড়িতে বা রিসেপশন পার্টিতে, ঠিক আছে। তো তোমরা যদি আগে দেখে থাকো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো আইসক্রিমটা আগে খেয়ে নিলাম, পরে হচ্ছে অন্য খাবার দাবার খাবো। তো খাবার দাবারের সময় আমি ব্লগ করিনি, ঠিক আছে, ভিডিও করিনি, কারণ তোমাদেরকে প্রথমেই দেখে দিলাম আইটেমগুলো। তো এবার আইসক্রিমটা enjoy করে নিই, তারপরে খাওয়া দাওয়ার দিকে চলে যাব। খেয়ে নিলাম, খেয়ে এবার হচ্ছে তোমার বেরোনোর পালা, কারণ বাজে তোমার হচ্ছে 12টা। সবার খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। তো এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এরকম ছোটো ছোটো ব্লগ দেখতে চাইলে অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো। তাহলে গুড নাইট, টাটা।